আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটার নাম হলো অধিক নিদ্রায় হোমিওপ্যাথিক চিকিৎসা। ইহার রোগী স্নায়ু প্রধান, অত্যন্ত অবসাদগ্রস্ত, কেবল ঘুমাতে চায়, সর্বদাই ঘুম ঘুম ভাব, সমস্ত পীড়াই যেন নিদ্রাচ্ছন্ন। অর্থাৎ সে মনে হয় যে ঘুম পাড়ার জন্যই তার জন্ম হয়েছে, মনে অবস্থা আছে না কিছু মানুষ এরকম কিছু পাইবেন, এটা সকল বয়সে আছে। দুনিয়া যেটা কাজকর্ম করে খাইতে হবে, একটা কর্ম করে খাইতে হবে, এই সমস্ত বোঝে টোঝে না। ছাত্র স্কুলে পাঠাইছেন, দেখবেন যে ওই মাস্টারে পড়াইতেছে, হে ঘুমাইয়া বইয়া রইছে, বা একদিকে ডেলান দেয় ঘুমাইসা রইছে, বা আরেকজনের উপর পইরা যেতে চায় ঘুমেরিয়ে। চাকরি করবার অফিসে গেছে, কলম টলম থুইয়া ওই মাথাটা ওই টেবিলের মধ্যে একদিকে দিয়ে ঘুমাইয়া পড়ছে। নামাজ পড়তে গেছে, আপনার সবাই জামাতের উঠে গেছে সেজদা দিয়ে, নামাজ শেষ, হে সেজদা দিয়ে ঘুমাইসে রয়েছে। খাইবার বসছে, নর্মাল খাইবার বসতে পারে না, ঢেলান দিয়ে বসে ঘুমাইসা যায়। দাঁড়াইয়া ঘুম পারবার চায়, বৈশাখ ঘুম পারবার চায়, মানে মনে হয় যে ঘুমই তার জীবনের একমাত্রই, বুঝছেন না? এটাতে গেল সাধারণ, মানে মনে করবেন যে এরকম কিছু লোক আছে, মনে করা মানে অবশ্যই আছে। আমি এরকম রোগী পাইছি, চিকিৎসা দিছি, ভালো হয়েছে। মানে সে সর্বদা সব কাজের মধ্যে ঘুম, কেউ কথা বললে খারাপ করে, সকালে বাইরে ওঠান যায় না ঘুমের থেকে, বুঝছেন না? সে ঘুম পারে সারাদিন ঘুম, কোনো কাজ করে খাইতে চায় না, ওই কোনো কাজ করবে না, যে কোনো বয়সের হতে পারে এরা, এবং তার যে কোনো রোগই হোক, ওই রোগের মধ্যেও এই ঘুমের ভাবটাই থাকে, সেটা প্রথমেই বলেছি। কাজে এই যে একটা অবস্থা, এরা শুধু নিজের জন্য ক্ষতিকর নয়, ওই পরিবারের জন্য ক্ষতিকারক বোঝা, রাষ্ট্রের বোঝা, নিজেও নিজের বোঝা। কারণ এই সমস্ত মানুষ জীবনে কোনোদিন ভাত করে খাইতে পারে না। যদিও সংসার পাতে তাহলে ঘর যাইয়া ঘর জামাই, তারপরও তো শ্বশুরবাড়ি থাকতে পারে না, ঘুমে আর কতদিন থাকতে দিবে, বুঝলেন না এটা ইত্যাদি। যা হোক, হোমিওপ্যাথিকে এর সুন্দর সুন্দর ঔষধ আছে প্রত্যেকটা। এই যে ঘুমের যে রোগী, এত অধিক ঘুমের ভাব, এত নিদ্রা ভাব, এর আবার লক্ষণ আছে আলাদা আলাদা। এই লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিকের ওষুধেরও যে লক্ষণ আছে, এগুলা খাওয়াইতে পারলে সারে, অবশ্যই সারে, ভালো হয়, হবে না কেন ভালো। যেমন একটা ওষুধ আছে, ওই যে ওই Nux moschata, morphinum, scrophularia, gelsemium, pulsatilla, arsenic alb, এই সমস্ত ওষুধ সচরাচর ব্যবহার হয়। আর বায়োকেমিক, যেহেতু স্নায়ু প্রধান অসুখ এটা, বায়োকেমিকের ব্যবহার হয় ক্যালকেরিয়া ফস, ম্যাগফস, ক্ষেত্র বিশেষ কেলিফসও ব্যবহার হয়। তো বন্ধুগণ, এই সমস্ত রোগী যারাই পাবেন, তো জীবনটা তো নিঃসার, বুঝছেন না? এই সমস্ত রোগী যাকেই পাবেন বা যারা আমার ভিডিও দেখেন, যাদের বাড়িতে বা যে নিজে বা যাদের জানাশোনা বন্ধু বান্ধব আত্মীয় এই সমস্ত রোগী আছে, এই সব জম কইরা জম অলস যারা আছে তাদের এই ওষুধগুলো ব্যবহার করেন, দেখবেন যে সে নর্মাল জীবনে ফিরে আসবে, সে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন।